হাতে গোনা আর মাত্র কটা দিন, তারপরেই কিন্তু আমাদের বাঙালির সব থেকে বড় উৎসব হচ্ছে দুর্গাপুজো চলে আসলো। শপিং কার কার কমপ্লিট কমেন্ট সেকশনে কিন্তু জানিও। আজকে আমরা শপিং করতে চলে গেছিলাম ডিএলএস এর এক্সিবিশনে, সেটা তো স্টার্ট হয়ে গেছে। প্রতি বছর কিন্তু আমাকে ইনভাইট না করলেও আমি যাই, আর এবছর আমাকে হিয়া ইনভাইট করেছিল, তাই ফার্স্ট ডেতেই আমরা চলে গেছিলাম। ওই পাঁচটার সময় গিয়ে প্রথমে সব স্টলগুলো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে প্রচুর ভ্যারাইটিস অপশান আছে, শাড়ি থেকে, ওয়ান পিস থেকে, কুর্তি থেকে, তোমরা কি কি চাই, পারফিউম থেকে আর অ্যান্টি টার্নিশ জুয়েলারি থেকে সব কিছু একই ছাদের নিচে পেয়ে যাবে। আর যদি তোমরা শপিং করে করে হাঁপিয়ে যাও, এই যে খাবারের অপশানও কিন্তু আছে, তোমরা যেটা চাইবে সেটাই এখন হাতের নাগালে। আর প্রাইসগুলো একদম চৈত্র সেলের মতো। তাই যারা হাবড়া, অশোকনগর বা অন্য জায়গাতেও থাকো, আমার ভিডিও যারা দেখছো তারা কিন্তু প্লিজ ভিজিট করো ডিএলএস এক্সিবিশন। আর লোকেশনটা হলো Habra post office road. By the way, এটা কিন্তু কোনো রকম প্রমোশন ভিডিও নয়। পুজোতে পরার জন্য প্রচুর সুন্দর সুন্দর শাড়ির অপশানও রয়েছে, যারা শাড়ি লাভার তাদের জন্য বেস্ট অপশন হলো এটা। সত্যি বলতে কি, আমি আগে আগে প্রচুর শপিং করে নিয়েছিলাম, তাই আমি গিয়ে আর সেরকম একটা কেনাকাটা করিনি, বাট প্রিয়াঙ্কাদি প্রচুর কেনাকাটা করেছে আর আমি ওর ছিলাম হচ্ছে ক্যামেরাম্যান। সত্যি কথা বলবো, আমার কিন্তু একদিন গিয়ে মন ভরেনি। আমি ভাবছি আবারও একদিন চলে যাব ডিএলএস এক্সিবিশনে। তোমরা কারা কারা আসছো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। অনেকটা শপিং করে ফেলে ঘুরে ঘুরে তারপর হাঁপিয়ে গেছি, তাই একটা আইসক্রিম কিনলাম। হিয়া আমাদেরকে কিন্তু শুধু শুধু ইনভাইট করেনি, সাথে আমাদেরকে কিছু গিফটসও দিয়েছিল।
তরফ থেকে ছোট্ট একটা উপহার। Most welcome.
হ্যাঁ, আমি জানি তোমরাও ভীষণ এক্সাইটেড এই গিফটে কী কী আছে সেটা জানার জন্য। তার আগে এই ওয়েলকামের জন্য যে গোলাপটা এনেছিল সেটা আমাদেরকে লাস্টে দিয়েছে, হিয়া জাস্ট ভুলে গেছিলো। বাই the way, চলো শপিং তো ডান, এবার বাড়ির দিকে যাওয়া যাক, কারণ তোমাদেরকে তো এখনো দেখাতে হবে আমরা কি কি পেলাম ওখান থেকে, তাই না? আর গিফট পাওয়ার পর সেটা ওপেন করার জন্য আমি ভীষণ এক্সাইটেড ছিলাম। এই দেখো, আমাদের মিয়ামোর থেকে কিছু টিফিন দেওয়া হয়েছিল, সাথে এই সুন্দর ডিএলএস লেখা কফি মাগটা। চলো বাই।